প্রচণ্ড গরমে বিপর্যয় দেখা দিয়েছে রেণুপোনা উৎপাদনে। তীব্র তাপদাহে শুকিয়ে যাচ্ছে যশোরের জলাশয়গুলো। পানির অভাবে রেণুপোনা বিক্রিতেও নেমেছে ধস। হ্যাচারি মালিকদের দাবি, সহসা পরিস্থিতির উন্নতি না হলে মৎস্য উৎপাদনে জাতীয়ভাবেই বিপর্যয় দেখা দিবে। যশোর প্রতিনিধি শিকদার খালিদের প্রতিবেদন জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশে রেণুপোনা উৎপাদনের শীর্ষে যশোর। দেশের মোট চাহিদার ৬০% রেণুপোনা সরবরাহ হয় এখান থেকেই। চাঁচড়ার ৮২টি হ্যাচারিতে ফাল্গুন মাস থেকে শুরু হয় রেণু উৎপাদনের মৌসুম। মধ্য আষাঢ় পর্যন্ত চলে রেণুপোনা উৎপাদন ও বিপণন। তবে গত ২ সপ্তাহ ধরে চলা তীব্র তাপপ্রবাহে চরম বিপর্যয় নেমে এসেছে এখানকার হ্যাচারিগুলোর রেণুপোনা ও চারা মাছ উৎপাদনে। খাঁ খাঁ করছে হ্যাচারিগুলো। অনাবৃষ্টি আর ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় পানি শূন্য হয়ে পড়েছে পুকুরগুলো। গরমে মরে যাচ্ছে রেণু ও ধানিপোনা। এতে আর্থিকভাবে ক্ষতির শিকার ব্যবসায়ীরা।
তীব্র গরমের কারণে এখন হচ্ছে ভরা মৌসুম। গতবার আমরা এই টাইমটাই লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কিনা করেছি, কিন্তু সেই টাইমে এখন এক টাকার মাছও বেচা কিনা করতে পারছি না।
বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পোনা উৎপাদন কেন্দ্র, এই জায়গায় আমাদের কোনো বেচা কিনা নেই।
বর্ষা নেই, এই কারণে আমরা মাছ বেচা কিনা করতে পারতেছি না। আর যেখানে মাছ পাঠাচ্ছি মাছ সব মারা যাচ্ছে।
মাছের চারাপোনা যে রকম পরিমাণের ডেলিভারি দিতাম, কিন্তু পানির সংকটের কারণে আমরা ওই মাছের চারাপোনাগুলো উৎপাদন করতে পারছি না।
এ অবস্থায় রেণু রক্ষায় পুকুরের পানি পরিবর্তন সহ নানা পরামর্শ দিচ্ছে জেলা মৎস্য দপ্তর।
যে কোনো ধরনের ইউরিয়া জাতীয় সার প্রয়োগ বন্ধ রাখা এবং পানি পরিবর্তনের ব্যবস্থা করা, ডিপ টিউবওয়েলের মাধ্যমে প্রত্যেকদিন কিছু পরিমাণ পানি দেয়া, আর যদি খুব সম্ভব হয় ভালো হয় যে এয়ারেটার চালানো, আর কিছু পরিমিত জায়গায় কিছু কচুরিপানা দিয়ে ঠান্ডার সৃষ্টি করা।
চলতি বছর যশোরে রেণুপোনা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৮.৫ metric ton. Khurshid Alam Mukul, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।